My Zone. হ্যাঁ গাইস, আমাদের ফ্রি ফায়ার গেমের ভিতরে কিন্তু নতুন আর একটা ইভেন্ট চলে এসেছে গাইস, যে ইভেন্টটার নাম হচ্ছে My Zone. তোমরা কিন্তু এখানে স্ক্রিনে দেখতেই পাচ্ছ। অনেকে কিন্তু গাইস অলরেডি গেমে ঢোকার সাথে সাথে দেখে ফেলাইছো যে ইভেন্টটা কিন্তু অলরেডি আমাদের গেমের ভিতরে স্টার্ট হয়ে গেছে। সো এই ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে, কীভাবে এই মেল বান্ডিলটা একসাথে নিতে পারবে, সো একদম ফ্রিতে। সো গাইস এটা কিন্তু মেল বান্ডিল, কিন্তু তারপরে কিন্তু এখানে তোমরা মেয়েদেরও এই বান্ডিলটা পড়াতে পারবে এবং ছেলেদেরও পড়াতে পারবে। সো গাইস এটা নেওয়ার জন্য তোমাদের কী কী মিশন কমপ্লিট করতে হবে আজকে দেখিয়ে দেবো কিন্তু এই ভিডিওতে। সো গাইস ফুল ভিডিও তোমাদের দেখতে হবে, কোথাও স্কিপ না করে। তার আগে গাইস বলে রাখি, যা যারা আমাদের চ্যানেল নতুন আসছো এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর গাইস যা যারা অলরেডি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তোমাদের সবাইকে ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর গাইস যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক থেকে দেখতে আসছো অবশ্যই গাইস পেজটা ফলো করবে এবং যাদের ফলো করা হয়ে গেছে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস চলো আজকে তোমাদের দেখিয়ে দেবো ফুল ভিডিওতে যে তোমরা কীভাবে ইভেন্টটা কমপ্লিট করবে এবং আমাদের এই নতুন ইভেন্টে তোমরা আরও কী কী আইটেম একদম ফ্রিতে পাবে। সো এইখানে গাইস প্রথমে কিন্তু আমাদের যে বান্টি টোকেন তোমরা দেখছো এখানে কিন্তু একশো পয়েন্ট করতে হবে এবং দুশো পয়েন্ট কিন্তু এখানে তোমরা দুই হাজার কয়েন পাবে। এবং এইখানে কিন্তু তারপর হচ্ছে তিনশো পঞ্চাশ পয়েন্টে গাইস তিনশো পঞ্চাশ পয়েন্টে, তারপর হচ্ছে চারশো পঞ্চাশ পয়েন্টে ডায়মন্ড ভাউচার কার্ড পাবে। আর লাস্ট হচ্ছে আমাদের ছয়শো পয়েন্ট গাইস, ছয়শো পয়েন্টে কিন্তু তোমরা আমাদের এই বান্ডিলটা পেয়ে যাবে, মানে ড্রেসটা। তাছাড়াও গাইস এখানে কিন্তু ভোট বলে একটা অপশন এসেছে, তোমরা অনেকে এটা বুঝতে পারোনি যে কীভাবে তোমরা এখানে ভোট করবে। সো এইখানে ভোটের সিস্টেমটা খুবই সিম্পল। এইখানে দেখবা গাইস এই দুটোর ভিতর যার সবচেয়ে বেশি ভোট আছে, সো এইখানে কিন্তু এক লাখের মতো ভোট আছে এইটাই। আর গাইস অপরটাই কিন্তু গাইস এখানে দেখো এক লাখ চৌত্রিশ হাজারের মতো আছে। সো এইটাই কিন্তু সবচেয়ে বেশি আছে ভাই। তো তোমার কিন্তু এইটাই ভোটটা করতে হবে, কারণ যেটাই গাইস বেশি থাকবে তোমরা ওইটাই ভোটটা করবে, কারণ ওখানে কিন্তু তোমরা পয়েন্টটা সবচেয়ে বেশি পাবে। সো এইখানে গাইস তোমরা ভোটের সিস্টেম করে, তাছাড়াও কিন্তু গাইস এখানে দেখো day by day, one day, two day, three day, মানে ফোর ডে। উপরে যে গাইস একটু খেয়াল করে দেখবে এখানে ডে বাই ডে তোমাদের এখানে ম্যাচ হবে। সো এখানে কিন্তু আলাদা আলাদা করে তোমাদের এখানে বিভিন্ন সিস্টেম থাকবে গাইস, এই সিস্টেম কিন্তু বিভিন্ন ভার্সেস হবে। সো এইখানে গাইস তোমাদের দেখে সবচেয়ে যেটা বেশি ভোট থাকবে ওইটাই কিন্তু তোমাদের ভোটটা করতে হবে। সো হ্যাঁ গাইস এখানে কিন্তু দেখবে অনেকটা এক লাখ থাকবে, কোনো বেশি থাকবে। সো এখন কিন্তু গাইস আমাদের নতুন ইভেন্ট স্টার্ট হয়েছে তাই কম আছে। এর থেকে গাইস সবাই যখন ভোট দিবে তখন কিন্তু দশ বারো লাখ করে এক একটা হয়ে যাবে। তো তোমরা দেখবে গাইস সিম্পলি যেটা সবচেয়ে বেশি থাকবে ওইটাই কিন্তু তোমাদের ভোট করতে হবে। এবং তারপর সেখানে ডেইলি টেক্সট, এবং ডেইলি টেক্সটে কিন্তু গাইস তোমাদের ডেইলি টাস্ক এখান থেকে কিন্তু গাইস তোমাদের লগ ইনে পাবে এবং একটা সিএস বা একটা বিয়ার খেলতে হবে ডেইলি টাস্কে তোমাদের। তারপরে গাইস এখানে কিন্তু তোমরা দেখতে পারবে যে ব্লুট অন আর্টিফেক্টস, মানে এখানে কিছু গাইস আর্টিফেক্টস আছে যেগুলো হচ্ছে এআই আর্টিফেক্টস, যেগুলো ম্যাচের ভিতরে তোমরা দেখতে পারবে। সো ওখান থেকে তোমরা মাশরুম জেনারেটর কিনতে পারবে দুশো টোকেন দিয়ে, তারপর বিভিন্ন আছে জোন দেখতে পারবে। সো ওইগুলো কিনে কিন্তু এখানে তোমাদের তিনবার করতে হবে। তাছাড়া কিন্তু এখানে প্লে আছে বিয়ার বা সিএস ছয়টা ম্যাচ খেলতে হবে তোমাদের সিএস র্যাঙ্কে বা বিয়ার র্যাঙ্কে। তারপর হচ্ছে বারোটা খেলতে হবে ম্যাচ গাইস, টোটাল তোমাদের সিএস বা বিয়ার বারোটা খেলতে হবে। বুয়ে করতে হবে চারটা আর ছয়টা বুয়ে করতে হবে গাইস। টোটাল হচ্ছে সিএস র্যাঙ্কে তোমাদের ছয়টা বুয়ে করতে হবে বা বিয়ার র্যাঙ্কে ছয়টা বুয়ে করতে হবে, তাহলে কিন্তু দশটা টোকেন এখান থেকে গাইস ইজি পেয়ে যাবে। তাছাড়াও টোটাল কিন্তু প্রতিদিন বারোটা ম্যাচ খেলতে হবে। এখানে কিন্তু সাইডে দেখবে গাইস বিআর ডেইলি লিমিটেড এবং সিএস ডেইলি লিমিটেড পনেরোটা পনেরো করে কিন্তু আরও এক্সট্রা টোকেন পাবে গাইস। তাছাড়া এখানে কিন্তু গাইস তোমাদের রিফ্রেশ টাইম আছে, যেটা হচ্ছে চারটে গাইস রিফ্রেশ হয়, মানে সকাল চারটার দিকে। সো রাত্র থেকে তো স্টার্ট হয়। তারপর গাইস এখানে কিন্তু আমি টোকেন পেয়ে গেছি অলরেডি। দেখো গাইস এখানে কিন্তু আর টোকেন ক্লাইম করে নিয়েছি এবং এখানে কিন্তু আমি এখন ভোট করবো। সো আমার কিন্তু অবশ্যই গাইস যেটাই সবচেয়ে বেশি থাকবে আমি ওইখানে গাইস ভোটটা করবো। সো এখানে দুপাশেই গাইস তোমরা দেখতে পাচ্ছ এক লাখ আছে, এক পাশে এক লাখের একটু বেশি আছে। সো আমি কিন্তু এক লাখ যেটা বেশি আছে ওইটা কিন্তু ভোটটা করে দিলাম। সো এখানে কিন্তু অলরেডি আমার আটটা ভোট হয়ে গেছে গাইস। এখান থেকে গাইস সিস্টেম আছে যে তোমরা বিভিন্ন গাইস টোকেন ক্লাইম করবে, সো এই টোকেনগুলো ম্যাচের ভিতর পাবে, এখান থেকে ক্লাইম করতে পারবে। তাছাড়াও গাইস এখানে যে আলাদা করে কিছু ফিউচার দেখাচ্ছে গাইস, এগুলো কিন্তু তোমরা ম্যাচের ভিতর দেখতে পারবে। সো এই আর্টিফ্যাক্টগুলো কিন্তু তোমরা ম্যাচের ভিতর কিনতে পারবে। এগুলো কিনলেই কিন্তু তোমাদের যে ওখানে লেখা ছিল যে ব্রুডিং আর্টিফ্যাক্টস, এই আর্টিফ্যাক্টগুলো তোমরা কিন্তু কমপ্লিট করতে পারবে এখান থেকে। সো এখানে কিন্তু লেখা আছে গাইস ম্যাচিং নাও, তোমরা কিন্তু চাইলে বিয়ার র্যাঙ্ক খেলতে পারো, বিয়ার র্যাঙ্ক খেলে কিন্তু এগুলো কিনতে পারবে। এগুলো কিন্তু গাইস সিএস র্যাঙ্কে থাকবে না। সো এখানে দেখো গাইস আমাদের My Zone কিন্তু আরও কিছু ইভেন্ট আছে, যেখানে কিন্তু একটা প্যারাশুট স্কিন গাইস তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। হ্যাঁ গাইস, তাছাড়া কিন্তু এখানে আরও তিন চারটে আইটেম আছে, গোল বাউসের কার্ড আছে, কেকের স্কিন আছে। সো এইগুলো কিন্তু একদম ফ্রিতে পাবে। তাছাড়াও এখানে কিন্তু আরও আপকামিং অনেক অনেক গাইস ইভেন্ট আছে যেগুলো তোমরা একদম ফ্রিতে পাবে। দেখো গাইস এখানে যে রেওয়ার্ড লেখাই আছে। তাছাড়া সামনে গাইস আরও কী কী ইভেন্ট আসবে সব কিন্তু আমি আমাদের পেজে ভিডিও করে বলে দেবো এবং আমাদের ইউটিউব চ্যানেলে। সো অবশ্যই সবাই বেল আইকন অল করে দাবিয়ে রাখবে এবং অবশ্যই আমাদের পেজে গাইস ঢুকে পড়ে আমাদের ভিডিওগুলো চেক করবে। তো টাটা বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে। সো ভাই ব্রাদার সবাই ভালো থাকবে, গুড বাই।